হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের চতুর্থ অধ্যায় শিলা ও খনিজ পদার্থ। এই অধ্যায়ের আমরা 1 মার্কের, 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, শিলা কাকে বলে? উত্তর, পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা থাকে তাকে শিলা বলে। দ্বিতীয় প্রশ্ন, শিলা কয় ধরনের ও কী কী? উত্তর, সাধারণত শিলা 3 ধরনের হয়ে থাকে, সেগুলো হলো 1 নম্বর আগ্নেয় শিলা, দ্বিতীয় পাললিক শিলা, তৃতীয় রূপান্তরিত শিলা। 3 নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলা বলতে কী বোঝো? উত্তর, পৃথিবীর সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও ওপরে প্রথমে যে কঠিন শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট, ব্যাসাল্ট, ডোলেরাইট প্রভৃতি। 4 নম্বর প্রশ্ন, রেল লাইনের ধারে যে কালো পাথর দেখা যায় সেটা কোন ধরনের শিলা? উত্তর, আগ্নেয় শিলা। 5 নম্বর প্রশ্ন, ম্যাগমা বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে শিলাগুলি থাকে তরল অবস্থায়, আর এই শিলার তরল অবস্থাকেই ম্যাগমা বলা হয়। 6 নম্বর প্রশ্ন, লাভা বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর ভেতরের ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। 7 নম্বর প্রশ্ন, লাভা বাইরে বেরিয়ে এসে কোন শিলা গঠন করে? উত্তর, আগ্নেয় শিলা। 8 নম্বর প্রশ্ন, রেল লাইনের ধারে যে কালো পাথরগুলো দেখা যায় সেগুলি কোন ধরনের শিলা? উত্তর, ব্যাসাল্ট শিলা। 9 নম্বর প্রশ্ন, পিউমিসের আরেক নাম কি? উত্তর, ঝামা পাথর। 10 নম্বর প্রশ্ন, পিউমিস কিভাবে তৈরি হয়? উত্তর, উত্তপ্ত ম্যাগমার ওপরে ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে গিয়ে পিউমিস তৈরি হয়। 11 নম্বর প্রশ্ন, পাললিক শিলা বলতে কি বোঝো? উদাহরণ দাও, অথবা পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়? উত্তর, আগ্নেয় শিলা বিভিন্ন ধরনের ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র বা নদীর তলদেশে জমা হতে থাকে। এইভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে যে শিলা গঠন করে তাকে পাললিক শিলা বলে, যেমন চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর প্রভৃতি।
12 নম্বর প্রশ্ন, কোন ধরনের শিলাতে জীবাশ্ম বা ফসিল দেখা যায়? উত্তর, পাললিক শিলায়। 13 নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলা বা পরিবর্তিত শিলা বলতে কী বোঝো? উদাহরণ দাও। উত্তর, আগ্নেয় ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ, তাপ ও নানা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে তার পুরানো ভৌত ও রাসায়নিক ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট শিলায় পরিণত হয়। একেই রূপান্তরিত বা পরিবর্তিত শিলা বলে, যেমন মার্বেল, নিশ প্রভৃতি। 14 নম্বর প্রশ্ন, কয়েকটি শিলার রূপান্তরিত বা পরিবর্তিত রূপ লেখো। উত্তর, গ্রানাইট এর পরিবর্তিত রূপ হলো নিস, চুনাপাথরের পরিবর্তিত রূপ মার্বেল, সেল এর পরিবর্তিত রূপ স্লেট, বেলে পাথর থেকে কোয়ার্টজাইট, পিট কয়লা থেকে গ্রাফাইট। 15 নম্বর প্রশ্ন, ধাতুর খনিজ বা মিনারেল বলতে কি বোঝো? উত্তর, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি প্রভৃতির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, এদের ধাতুজ খনিজ বা মিনারেল বলে। 16 নম্বর প্রশ্ন, ধাতু নিষ্কাশন বলতে কি বোঝো? উত্তর, খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে ধাতু নিষ্কাশন বলে। 17 নম্বর প্রশ্ন, আকরিক বা ওর বলতে কি বোঝো? উত্তর, যে খনিজ থেকে ধাতুকে সস্তায় বা সহজে বার করা সম্ভব তাকে ধাতুর আকরিক বা ওর বলা হয়। 18 নম্বর প্রশ্ন, কয়েকটি ধাতু ও তাদের আকরিক নাম লিখো। লোহার আকরিক হল হেমাটাইট, অ্যালুমিনিয়াম, বক্সাইট, তামা, কপার গ্লাস। 19 নম্বর প্রশ্ন, মিশ্র ধাতু বা সংকর ধাতু বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে সকল ধাতু একাধিক ধাতু নিয়ে তৈরি হয় সেই সকল ধাতুকে মিশ্র ধাতু বা সংকর ধাতু বলে, যেমন ব্রোঞ্জ, পিতল ইত্যাদি। 20 নম্বর প্রশ্ন, কোন কোন ধাতু নিয়ে ব্রোঞ্জ তৈরি? উত্তর, তামা ও টিন দিয়ে। 21 নম্বর প্রশ্ন, কোন কোন ধাতু নিয়ে পিতল তৈরি? উত্তর, তামা ও দস্তা নিয়ে। 22 নম্বর প্রশ্ন, ইস্পাত বা স্টিল কোন কোন উপাদান দিয়ে তৈরি? উত্তর, লোহা ও সামান্য কার্বন দিয়ে তৈরি। 23 নম্বর প্রশ্ন, স্টেনলেস স্টিল কোন কোন উপাদান দিয়ে তৈরি? উত্তর, লোহা ও ক্রোমিয়াম দিয়ে তৈরি। 24 নম্বর প্রশ্ন, ব্রিজ তৈরির সময় লোহার পরিবর্তে ইস্পাত ব্যবহার করা হয় কেন? উত্তর, ব্রিজ তৈরির সময় লোহার পরিবর্তে ইস্পাত ব্যবহার করা হয় কারণ ইস্পাত লোহার চেয়ে বেশি চাপ সহ্য করতে পারে এবং ইস্পাত লোহার তুলনায় বেশি নমনীয়, যা সহজে ভাঙে না।
25 নম্বর প্রশ্ন, লোহার তৈরি কড়াই মরচে পড়ে কিন্তু স্টেনলেস স্টিলের কড়াই মরচে পড়ে না কেন? উত্তর, লোহার কড়াইয়ে মরচে পড়ার কারণ হলো লোহা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, কিন্তু স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম থাকার কারণে এটি মরচে প্রতিরোধ করে, কারণ ক্রোমিয়াম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এটি সুরক্ষা স্তর তৈরি করে। 26 নম্বর প্রশ্ন, জীবাশ্ম বা ফসিল বলতে কী বোঝো? উত্তর, স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ বা প্রাণী দেহ প্রস্তরীভূত হলে তাদের দেহের অংশের ছাপ থেকে যায়, একে জীবাশ্ম বা ফসিল বলা হয়। 27 নম্বর প্রশ্ন, অশ্ম কথার অর্থ কী? উত্তর, পাথর। 28 নম্বর প্রশ্ন, জ্বালানি বলতে কি বোঝো? উত্তর, যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তাকেই জ্বালানি বলে। 29 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, লক্ষ লক্ষ বছর আগে মৃত জীব ও উদ্ভিদের দেহাবশেষ থেকে ভূ অভ্যন্তরের চাপ ও তাপের প্রভাবে এক প্রকার জ্বালানি গঠিত হয়, যাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। 30 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কিভাবে তৈরি হয় অথবা কয়লা, পেট্রোল ও প্রাকৃতিক গ্যাস কিভাবে তৈরি হয়? উত্তর, লক্ষ লক্ষ বছর আগে বিভিন্ন জীবজন্তু ও উদ্ভিদের মৃতদেহ পলি ও বালিযুক্ত স্তরের নিচে জমা হতে থাকে। এরপর মাটির গভীরতা এবং চাপ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই মৃতদেহগুলো পচে যেতে শুরু করে এবং একসময় সেগুলি হাইড্রোকার্বনে রূপান্তরিত হয়, যা কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি তৈরি করে, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি গঠিত হয়। 31 নম্বর প্রশ্ন, মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি কোনটি? উত্তর, কয়লা। 32 নম্বর প্রশ্ন, কোন কাজে কয়লা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তর, বিদ্যুৎ উৎপাদনে। 33 নম্বর প্রশ্ন, কয়লা পুড়িয়ে কোন ধরনের বিদ্যুৎ পাওয়া যায়? উত্তর, তাপবিদ্যুৎ। 34 নম্বর প্রশ্ন, আলকাতরা কী থেকে তৈরি হয়? উত্তর, কয়লা থেকে। 35 নম্বর প্রশ্ন, কয়লার ব্যবহার লেখো। উত্তর, কয়লার ব্যবহারগুলি হল নিম্নরূপ। 1. কয়লা থেকে সাধারণত তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়, যা থেকে আমরা বাড়িঘরের লাইট, ফ্যান, টিভি চালাতে, এছাড়া শিল্প ও কারখানাগুলিতে বিদ্যুৎ ব্যবহার করে থাকি। দ্বিতীয়, ইস্পাত তৈরিতে কয়লা ব্যবহার করা হয়। তৃতীয়, রান্নার কাজে কয়লা ব্যবহার করা হয়। চতুর্থ, কয়লার উপজাত দ্রব্য হিসাবে আমরা আলকাতরা, ফ্লাই অ্যাশ, পিচ, স্যাকারিন প্রভৃতি পেয়ে থাকি।
36 নম্বর প্রশ্ন, এলপিজি এর পুরো নাম কি? উত্তর, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। 37 নম্বর প্রশ্ন, এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর, বিউটেন। 38 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর, মিথেন। 39 নম্বর প্রশ্ন, সিএনজি এর পুরো নাম কি? উত্তর, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। 40 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম শোধন করা হয় কেন? উত্তর, আমরা খনিজ রূপে যে পেট্রোলিয়াম পাই তার মধ্যে জল, মাটি ও অপ্রয়োজনীয় পদার্থ থাকে, সেগুলো দূর করার জন্য পেট্রোলিয়ামকে পরিশোধন করা হয়। 41 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তর, পেট্রোলিয়ামের ব্যবহারগুলি হল নিম্নরূপ। 1 নম্বর, পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন প্রভৃতি জ্বালানি পাওয়া যায়, যা থেকে পরিবহন, বিদ্যুৎ উৎপাদন করা হয়। দ্বিতীয়, পেট্রোলিয়াম থেকে বিভিন্ন ধরনের প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ কমাবার তেল, রং ইত্যাদি বহু জিনিস তৈরি করা হয়। তৃতীয়, পেট্রোলিয়াম রাসায়নিক শিল্পে কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়, যেমন সার, কীটনাশক, ওষুধপত্র ইত্যাদি। 42 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তর, প্রাকৃতিক গ্যাসের বিভিন্ন ব্যবহারগুলি হল নিম্নরূপ। 1, প্রাকৃতিক গ্যাস ঘর গরম করার জন্য এবং রান্না করার জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয়, প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা যায়। তৃতীয়, প্রাকৃতিক গ্যাস থেকে সিএনজি গ্যাস পাওয়া যায়, যা বাস চালানোর কাজে ব্যবহার করা হয়। চতুর্থ, রং, সার, প্লাস্টিক, ওষুধ প্রভৃতির কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। তো এই ছিল আজকের আলোচনার পর্ব। আজকের আলোচনার পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।